রহমত হচ্ছে তো ভালো কথা আর যদি মনে হয় না ভিজে গেলে শরীর খারাপ হবে দেখুন শরীর সুস্থ আর অসুস্থ সবটাই সৃষ্টি কর্তা রব্বুল আলামিনের হুকুমে হয় আপনারা নিশ্চয়ই জানেন আবার নাকি করোনা দেখা দিচ্ছে আমি জানি না এই করোনা কি বিষয় কি ব্যাপার তবে যখনই কোনো গভর্নমেন্ট চাপে পড়ে বা কিছুর ব্যাপার থাকে তখনই করোনা নাকি মাথা ছাড়া দিয়ে আসে সরকারকে বাঁচাবে এরকম ঠিক একটা ব্যাপার হয় করোনায় মানুষ কত মরেছে আমি জানি না তবে আমি এতটুকু জানি মানুষ দৈনন্দিন জীবনে আর রুজি রুলির অধিকার পাচ্ছে না বলে আত্মহত্যা করে কৃষক থেকে শুরু করে প্রতিটা শ্রেণীর গরিব মানুষ কীভাবে আত্মহত্যা করছে যেটা করোনা রোগ থেকে অনেক বেশি মানুষ মারা চলো আজকের আমার ভারতবর্ষে কেন্দ্রের অঙ্গদার্থ সরকারের গাফ্রুতি বলতে পারি চক্রান্ত বলতে পারি আমার ভারতবর্ষের প্রতিদিন মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র পাবলিকের হিংসার কারণে হত্যা হচ্ছে আইনকে হাতে নিয়ে একজন লোক ভারতীয় ঘরে হত্যা করছে তো যা আপনারা বেশ কিছু মানুষ এসেছেন এতে আমি অত্যন্ত খুশি যে এই ভিজে আপনারা কেন আবহাওয়া তো সকাল থেকে কি কম বেশি এরকম চলছে এবং যারা খবর খবর রাখেন গত দুদিন আগে থেকেই একটা আবহাওয়া উঠেছে একটা নিনো 잡 এটা হবে আনুমানিক তারা পড়ছে আর তারাদের আনুমানিক কাঠি খাওয়াটাও সম্ভব এজন্যে হয় কেন দিনাদের করে আল্লাহ জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে সেই বুদ্ধি দ্বারাই তারা আবহাওয়ার ঘোষণা দেয় তবে আমাকে যেনারা আয়োজক এই এলাকার তেনারা বলছিলেন যে রকম একটা নিম্নচাপ দেখা দিয়েছে ডেটটাকে একটু ঘুরিয়ে দেবেন নাকি আমি বড় দুঃখ করে আমি তাকে বললাম সুখে দিনে অনেক সাথী পাওয়া যায় দুঃখের দিনে যাদেরকে পাওয়া যাবে তারাই হলো প্রকৃত সাথী ইসলাম যতবার বিজয় হয়েছে জালিমদের বিরুদ্ধে অসর লাঠি ম্যান পাওয়ারের মানি পাওয়ারের জোরে বিজয় হয়নি ইসলাম চতুমারি বিজয় হয়েছে আদর যাকে বলা হয় ইমান এই ইমানের জন্য আমরা বিজয় হয়েছি আজকে কেন্দ্রে চপলাম্ন শস্য সরকার সে যে আইন তৈরি করেছে এখানে বিজয় হবার জন্য ম্যান

বিগত দিন উনিশশো বিরানব্বই সালে ঐতিহাসিক পাঁচশো বছর আগেকারের মসজিদ বাপি মসজিদকে শহীদ করে দিল কম বেশি দুশো দু লক্ষর ওপরে সন্ত্রাস বাহিনী মিলে সেই সন্ত্রাস বাহিনীরা ভারতবর্ষের একটা ঐতিহ্য সেটাকে শহীদ করে দিল সেটা নিয়ে আন্দোলন পুরো দেশ জুড়ে হতে লাগলো কোর্টে বেশ বিচার শুরু হলো একটার পর কোর্ট আর একটা কোর্ট সুপ্রিম কোর্টে বিচার চলে গেল আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল গেটের পর গেট গেটের পর গেট গেটের পর যেতে যেতে একটা দিন পুরো ভারতবর্ষের সাধারণ মুসলমান আপনার কথা ভুলে গেল শুধু ছয় ডিসেম্বর এলে কালা দিবস পালন করে তাও নিজে ছোট ছোট করে সুপ্রিম কোর্ট ঠিক টাইমে ঠিক টাইমে সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব কিন্তু সুপ্রিম কোর্টে বিচারও কিনারা হয় কিনারা তো মানুষই কিনাদের জীবন জীবিকা রুজি পরিবার সন্তান আছে জানি না চাপে পড়ে হোক সখে

ইসলামের ইসলামের পেছা মুসলমান তার প্রমাণ গুজরাটের বছরের মসজিদ তেরোশো বছরের মসজিদ আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ এই ভারতবর্ষের হাজার হাজার

অতএব তোমার গ্রামের নতুন মসজিদ এখন টার্গেট নয় টার্গেট হলো সাই মসজিদ কে নিয়ে টার্গেট হলো ওই যে মালদার ওই ঐতিহাসিক এগুলোকে মুছে দিতে পারলে তবেই তো বলা যাবে তোমরা অন্য দেশ থেকে এসেছো এ দেশে আছো খাটো খাও কিন্তু তোমরা ভোটার অধিকার পাবে না এই যে আমাদের অধিকারকে কেড়ে নেবার যে

ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো ভারতে ইসলাম রাখবো না আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে আপনারা কি থাকতে রাজি আছেন ইসলাম ছাড়া আপনাদের তো সেদিকে নিয়ে চলে গেছে আপনাদের তো সে জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে চোদ্দ দিন পনেরো দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয়